হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিনিয়তের মতো আজকে আবার চলে এসেছি এম এ হুশিয়ারিতে। এম এ হুশিয়ারিতে আবার নিত্য নতুন আপডেট চলে আসছে, তো দেরি না করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিয়ে আমাদের ভিডিওগুলো দেখতে থাকেন। আজকে আপনাদের জন্য রয়েছে খুবই রিজনেবল প্রাইসে অনেকগুলো পার্টি ফ্রকের আইটেম, তো দেরি না করে ভিডিওতে চলে যাচ্ছি। ফার্স্ট টাইমে আমরা দেখতে পাচ্ছি এই একটা হচ্ছে ষোলো আঠারো বিশ পার্টি ফ্রক, যেটার প্রাইস পাচ্ছেন মাত্র একশো আশি টাকা, যেটা মাত্র আমরা মাত্র দিয়ে দিচ্ছি শুধুমাত্র। এটার মধ্যে ছয়টা করে কালার, চারটা করে কালার থাকবে, তিনটা করে সাইজ থাকবে। এই আর একটা পার্টি ফ্রক আপনি দেখেন সিকোয়েন্সের বাচ্চাদের অনেক সুন্দর একটা কোয়ালিটি, যেটা পেয়ে যাচ্ছেন এমও হুশিয়ারিতে মাত্র একশত সত্তর টাকা। চারটা করে কালার থাকবে, তিনটা করে সাইজ।
গ্রুপ আছে বাইশ ছাব্বিশ আছে সাথে।
এটার মধ্যে আরো সাইজ থাকবে ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ। এই আর একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ষোলো আঠারো বিশের অনেক সুন্দর একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে পার্টি ফ্রক, যেটা শুধুমাত্র ঈদ উপলক্ষে দুই হাজার পঁচিশের ঈদ উপলক্ষে আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুইশত বিশ টাকায়। এই আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রিমুজি কাপড়ের অনেক সুন্দর একটা প্রোডাক্ট, যেটা পেয়ে যাচ্ছেন এমই হুশিয়ারিতে মাত্র তিনশত পঞ্চাশ টাকা। শুধুমাত্র যারা ব্যবসা করবেন বা ব্যবসার জন্য নেবেন তাদের জন্য এই ভিডিওটা। যারা ব্যবসা করতে চান বা ব্যবসা করবেন তারা অবশ্যই আমাদের পেজটা চ্যানেলটা ফলো করে রাখবেন। প্রতিদিন ব্যবসায়িক ভিডিও আপলোড করা হবে, ব্যবসায় সম্বন্ধে আইডিয়া নিতে পারবেন এবং নিত্য নতুন প্রোডাক্ট সম্বন্ধে জানতে পারবেন। আমাদের এই আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে চোদ্দো ষোলো, এটা হচ্ছে মুনাসিল কাপড়ের অনেক সুন্দর একটা প্রোডাক্ট। এটার মধ্যে চারটা কালার থাকবে, সাইজ হচ্ছে দুইটা, চোদ্দো ষোলো। এটা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে এই আমাদের এই আরেকটা প্রোডাক্ট অনেক সুন্দর, এটা হচ্ছে বেলুন ড্রেস, ইন্ডিয়ান বারবি বলতেও পারেন, বেলুন ড্রেস অনেক সুন্দর কোয়ালিটি, একদম হাই কোয়ালিটি। যারা হাই কোয়ালিটি শোরুম নিতে চাচ্ছেন তাদের জন্য এই ড্রেসগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ। এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র তো চারশত পঞ্চাশ টাকায়। আমাদের এই আরেকটা ড্রেস, এটা হচ্ছে আপনার চন্ডী কাপড়ের, ইন্ডিয়ান চন্ডী। এগুলোর মধ্যে আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, সময় স্বল্পতা বা ভিডিও লং হবে সেজন্য আমরা শর্ট করে বলতেছি। এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশত বিশ টাকা। চারটা করে কালার থাকবে, গ্রুপ থাকবে ষোলো আঠারো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ তিরিশ চল্লিশ বাউন্ন ছাপ্পান্ন। আপনি চাইলে যে কোনো গ্রুপের যে কোনো সাইজে নিতে পারবেন। অবশ্যই ছয় পিসের বান্ডেল ধরে নিতে হবে, যারা ব্যবসা করবেন শুধু তারাই নিতে পারবেন, আমরা কোনো খুচরা সেল করি না।
এই যে এগুলো হচ্ছে একবারে দুই হাজার পঁচিশের ঈদ কালেকশন।
একদম পঁচিশের ঈদ কালেকশন, অনেক সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স দেখতে পারেন। এগুলোর colour hundred percent guarantee, size একদম অথেন্টিক থাকবে। আপনার একদম কমপ্লিটলি একটা ড্রেস যেটা শোরুম কোয়ালিটি, আপনার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এম এ হুশিয়ারিতে। এটার মধ্যে গ্রুপ হবে ষোলো আঠারো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ তিরিশ চল্লিশ। আপনি চাইলে যে কোনো গ্রুপের নিতে পারবেন।
এই যে একটা আছে,
এই আর একটা কাপড় অনেক সুন্দর, জর্জেটের পার্টি ফ্রক বলেন, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক কোয়ালিটিফুল। এটার মধ্যে আপনার সাইজ হচ্ছে ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ পাঁচ ছাব্বিশ। এটা একদম দিয়ে দিচ্ছি রিজনেবল প্রাইসে মাত্র চারশো বিশ টাকায় ষোলো আঠারো বিশ। আপনি চাইলে যে কোনো গ্রুপের নিতে পারেন।
এই যে টিস্যু, অনেক সুন্দর টিস্যু কোয়ালিটি, অনেক সুন্দর একটা কোয়ালিটি। এটা পেয়ে যাচ্ছেন এম এ হোসিয়ারিতে। এটার মধ্যে ষোলো আঠারো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ যে কোনো গ্রুপে চাইলে নিতে পারবেন। প্রত্যেকটা গ্রুপের তিনটা চারটা করে কালার থাকবে, সাইজ থাকবে তিনটা করে। দুই হাজার পঁচিশের একদম হিট কালেকশন আমাদের এম এ হোসিয়ারিতে চলে আসছে। অনেক সুন্দর একটা ড্রেস, বুকের কাজগুলো কারচুপি কাজ করা, একদম hundred percent authentic Indian product. দেখেন ভিউয়ার্স, কালার হবে চারটা, এটা সাইজ হবে দুইটা, ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ। অনেক সুন্দর একটা ড্রেস। এই যে ইন্ডিয়ান বারবি চলে আসছে আমাদের, ইন্ডিয়ান বারবি, অনেক সুন্দর ড্রেস ইন্ডিয়ান বারবি। ওয়াও, অনেক কোয়ালিটিফুল এটা। এটা চাইলে পেয়ে যাবেন এম এ হোসিয়ারিতে, চাইলে এম এ হোসিয়ারিতে আসতে পারবেন, অথবা আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমরা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে পাঠাই, অথবা আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমটা হচ্ছে Dhaka Sadarghat ladies park market, চার নম্বর গলি, তিনশো চোদ্দ নম্বর দোকান। আমাদের শপের নেম হচ্ছে এম এ হোসিয়ারি। এই যে অনেক সুন্দর একটা ড্রেস, এটার মধ্যে চারটা কালার হবে, দুইটা করে তিনটা করে সাইজ হবে। বাইশ চব্বিশ ছাব্বিশ, অর্থাৎ বাইশ চব্বিশ সাইজ বলতে আমরা বোঝাই হচ্ছে চার থেকে সাত বছরের বাচ্চাদের লাগবে। এটা হচ্ছে আপনার জর্জেটের মধ্যে আলিয়া কাট ডিজাইনের একটা অনেক সুন্দর গর্জিয়াস একটা ড্রেস, এটা অনেক সুন্দর। এটার মধ্যে আমাদের কাছে সাইজ পাবেন ষোলো আঠারো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ চৌত্রিশ আটত্রিশ অ্যান্ড বাউন্ন ছাপ্পান্ন। আপনি চাইলে যে কোনো গ্রুপ নিতে পারবেন, কালার অ্যাভেলেবেল। বাইশ ছাব্বিশের এই একটা কোটি ডিজাইন অনেক সুন্দর, পার্টি ফ্রকের মধ্যে এগুলো অনেক রানিং ড্রেস, একদম নতুন, একদম আপডেট, দুই হাজার পঁচিশের একদম আপডেট। এটা পেয়ে যাচ্ছেন মাত্র চারশত পঞ্চাশ টাকা, শুধুমাত্র এম এ হোসিয়ারিতে। এই যে মুনাসিলের এই আরেকটা ড্রেস অনেক সুন্দর, এটার মধ্যে আমাদের সব গ্রুপ আছে। আপনার বাইশ ষোলো বিশ থেকে শুরু করে আপনি চাইলে একদম বড় মেয়েদের নিতে পারবেন, যে কোনো সাইজ যে কোনো কালার। এগুলোর মধ্যে কালার প্রত্যেকটা বান্ডেলের আমাদের চার পাঁচটা করে কালার থাকে, আপনি চাইলে কাল যে কোনো কালার সেটিং নিতে পারেন। এই যে এই আরেকটা ড্রেস অনেক সুন্দর, বারবি ড্রেস, এগুলা বাচ্চাকে পরালে অনেক কিউট লাগবে। শুধুমাত্র যারা ব্যবসা করবেন বা ব্যবসার জন্য নেবেন তাদের জন্য এই ড্রেসগুলো রয়েছে। এগুলা একদম আপডেট। আপনি যদি ব্যবসা করেন এই ড্রেসগুলো সম্বন্ধে আইডিয়া নিতে হলে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুম হচ্ছে ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, দুইশো তিনশো চোদ্দ নম্বর দোকান, এম এ হোসিয়ারি। এই আরেকটা ড্রেস, ওয়াও অনেক কোয়ালিটিফুল, লাল পরি। এটার মধ্যে চারটা কালার থাকবে, সাইজ হচ্ছে দুইটা, ষোলো বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ ত্রিশ বত্রিশ। একদম রিজনেবল প্রাইসে আমরা এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। এই যে এই আরেকটা ড্রেস অনেক কোয়ালিটিফুল, এটার মধ্যে ষোলো আঠারো বিশ আছে, বাইশ চব্বিশ ছাব্বিশ আছে, আঠাশ ত্রিশ বত্রিশ আছে, চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ আছে। আপনি চাইলে যে কোনো গ্রুপে নিতে পারেন। এই যে চন্ডী আর একটা কালেকশন অনেক কোয়ালিটিফুল সুন্দর, এটা পেয়ে যাচ্ছেন মাত্র চারশত পঞ্চাশ টাকায়, আঠাশ ত্রিশ বত্রিশ। অনেক সুন্দর একটা কোয়ালিটি চন্ডী কাপড়ের, এগুলো হান্ড্রেড পার্সেন্ট রঙ্কশ গ্যারান্টি থাকবে। এটার মধ্যে এই আর একটা ডিজাইন, অনেক সুন্দর, বুকে সিকোয়েন্সের কাজ করা, চন্ডী কাপড়ের হিটকুচি দেওয়া। এগুলোর আমাদের আরো নিত্য নতুন, প্রত্যেক দিনই নিত্য নতুন আসে। আমরা তো চাইলে এক ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না। যারা নিতে চাচ্ছেন বা ব্যবসা করবেন অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে আমাদের থেকে স্যাম্পল নিতে পারবেন অথবা ভিডিও কলও দেখতে পারবেন, চাইলে আমাদের শপে আসতে পারবেন। অনেক সুন্দর একটা কালেকশন, এই যে ওয়াও, অনেক সুন্দর, মুনাসিলের অনেক সুন্দর। এবার কিন্তু এগুলো অনেক হিট, অনেক সুন্দর। আমাদের আরেকটা সাইজ, এটা হচ্ছে বত্রিশ বিয়াল্লিশের চন্ডির একদম নতুন একটা কালেকশন আসছে, একদম নতুন ভার্সন দুই হাজার পঁচিশের একদম নতুন বললে আপনি নিতে পারেন।
পুরো আপডেট নতুন ভার্সন একবারে দুই হাজার পঁচিশ সালে।
মাত্র কালকে আসছে আমাদের এগুলো, এই ড্রেসগুলো কারখানা থেকে আসছে আর আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসছি। এটার মধ্যে আপনার চারটা কালার থাকবে, সাইজ থাকবে ছয়টা। এটা হচ্ছে বত্রিশ থেকে বিয়াল্লিশ, অর্থাৎ ছয় সাইজের ছয়টা পাবেন। আপনি একটা বান্ডেল নিলে আপনি দেখা যাচ্ছে আট বছর থেকে দশ বছর বারো বছর পর্যন্ত পরানোর ড্রেস হয়ে যাবে। অনেক সুন্দর একটা কালেকশন, আরো কোয়ালিটি ফুল টিস্যু, ওয়াও, অনেক হিট কালেকশন। কাজগুলো দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর কালেকশন। আপনি যদি আমাদের ভিডিও রেগুলার দেখে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন আপনাদের কি রকম ড্রেস দেখাতে হবে। আমরা চেষ্টা করব কাস্টমার কি রকম চায় আমরা ওই ড্রেসগুলো দেখাতাম, কাস্টমারের কমেন্টসের উপর নির্ভর করে আমরা ওই রকম ড্রেসগুলো চেষ্টা করবো।
এই যে এটা হচ্ছে চন্ডী গ্রাউন্ড,
চন্ডি গ্রাউন্ড অনেক সুন্দর, একদম চন্ডি। ভাই ইন্ডিয়ান চন্ডি নিতে হলে অবশ্যই আপনাদেরকে এম হুশিয়ারিতে আসতে হবে। ছয় চারটা করে কালার থাকবে, সাইজ থাকবে হচ্ছে তিনটা। এই যে এই আরেকটা কালেকশন টিস্যু, একদম ঘের ভাই, ঘের গাটটা আপনি যে কোনো ইয়েতে নিতে পারবেন। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক কোয়ালিটিফুল একটা ড্রেস। আপনি শপে রাখলেই বিক্রি হবে, বিক্রি করতে আপনার কোনো টেনশন করতে হবে না। আমাদের প্রোডাক্ট সেল না হলে অবশ্যই আমরা রিটার্ন নিব। আপনি যে কোনো ড্রেস নিঃসন্দেহে আমাদের থেকে নিতে পারবেন, আমরা এক্সচেঞ্জের অপশন অবশ্যই রাখি। এই যে চন্ডী আরেকটা ড্রেস, ওয়াও। এগুলোর মধ্যে আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে। আমরা সামান্য কিছু আইডিয়া দেওয়ার জন্য ভিউয়ার্সদের দেখাই দিচ্ছি। এগুলোর মধ্যে আমাদের প্রত্যেকটা সাইজের আরো অনেকগুলো ডিজাইন আছে। আমরা কিছু পরিমাণ আইডিয়া দেওয়ার জন্য আপনাদের শুধু দেখাচ্ছি। আপনার যেই সাইজ যে গ্রুপ লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা আমাদের শপে এসেও নিতে পারেন। এই যে রংধনু মুনাসিল, এটা হচ্ছে রংধনু, শুধুমাত্র এমই হুশিয়ারিতে ড্রেসগুলো পেয়ে যাবেন, একদম কোয়ালিটিফুল। এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের শপে এগুলো পাবেন। চাইলে আমাদের থেকে নিয়ে আপনারা এগুলো ব্যবসা করতে পারবেন। অবশ্যই আপডেট মাল নিতে হলে এম এ হুশিয়ারিতে আসতে হবে। একবার ভিজিট করে যান, দেখেন আমাদের কোয়ালিটিগুলো সম্বন্ধে আইডিয়া নিতে হলে আমাদের শোরুমে এসে একবার ভিজিট করে গেলে আপনি বুঝতে পারবেন যে আমরা কি কোয়ালিটিফুল প্রোডাক্ট সেল করে থাকি।
এই একবারে আপডেট ভার্সন।
একদম আপডেট। এটার কাপড়টা কি ভাই?
এটা হচ্ছে গিয়ে রিমুজি,
রিমুজি, অনেক সুন্দর।
ইন্ডিয়ান রিমুজি।
এটা কাস্টমার দেখলে আপনি পছন্দ করবে। এগুলা কাপড়গুলো এত পরিমাণ সফট আর এত কোয়ালিটিফুল, এগুলা কাস্টমার দেখলেই নেবে ইনশাআল্লাহ। আমরা হিউজ পরিমাণ এগুলো সেল হয় ইনশাআল্লাহ। আমরা এই জন্য এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান কোয়ালিটি। আপনি চাইলে আমাদের সব থেকে এই আইটেমগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে বত্রিশ বিয়াল্লিশ সাইজ। এই যে আরো কোয়ালিটিফুল আরেকটা ডিজাইন, অনেক সুন্দর একটা ড্রেস। এটা মধ্যে চারটা কালার থাকবে, সাইজ থাকবে তিনটা। আপনি চাইলে এই ড্রেসগুলো নিতে পারেন শুধুমাত্র এম এ হোসিয়ারিতে। এই আরেকটা ড্রেস, ওয়াও, অনেক কোয়ালিটিফুল। এই একটা গাউন, অনেক লং একটা গাউন, চন্ডি কাপড়ের মধ্যে। এটার মধ্যে আমাদের চার পাঁচটা ডিজাইন আছে। আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। এগুলোর মধ্যে আমাদের আরো কোয়ালিটি আছে। এটার মধ্যে সাতটা করে কালার থাকবে, সাইজ থাকবে তিনটা। তো ভিউয়ার্স, আজকে আর ভিডিও আমরা লং করতে চাচ্ছি না। যারা ব্যবসা করবেন অথবা ব্যবসা করার চিন্তা করতে করতেছেন বা নতুন ড্রেস সম্বন্ধে আইডিয়া নিতেছেন, তারা আমাদের চ্যানেলটা পেজটা ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ব্যবসা করতেছেন, আমি বলবো আপনি ব্যবসা করতে থাকলে অবশ্যই একবার হলেও এম এ হোসিয়ারি ভিজিট করে যান। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।